Foodie great family যদি একসাথে Picnic করে তাহলে কেমন হয়? এটা কি কি দিলা গো? টমেটো, পেঁয়াজ।
আমি কাটতে
একজন আছেন সোমিয়া বলে একজন নাম আছে, ছেলেটার নাম মনে হয় সোমিয়া। ছেলেটার এত বেশি বাতলিং, ছেলেটা মানে বাড়িতে ঠিক মতন পেট পরিষ্কার হয় না।
এই বাবা
এই
বাড়িতে এসে যদি খাওয়া নিয়ে এরকম বলে, এটা মানায়?
আসলে খেতে হবে।
এ দেখো, রানাঘাটে এই প্রথমবার দুজনকে পেয়েছি আমরা হঠাৎ করে, তাও আবার কোথায়? যোগমায়ার দোকানে। কি অবস্থা হলো, কি জ্বালা! তোমরা মিষ্টি এখান থেকে খাচ্ছ, খাওয়া শুরু করে দিয়েছো?
রানাঘাটে স্পেশাল মিষ্টি বলেছে।
মানে রানাঘাটে জানে তো, রানাঘাটে মানে খুব ফেমাস হচ্ছে পান্তুয়া, এই এসেই শুরু করে দিয়েছে বাবা ছেলে মিলে। তো চিনতে পারছো তো রত্নদ্বীপের দুই রত্নকে? চলো এবার বাড়িতে যাবো আমরা। এই যে জাস্ট এখন
এইগুলো কেউ আবার আনে নাকি? আমরা
কি হরে কৃষ্ণ। এই যে চলো কাকু এসছে।
আয় বাবু আয়, এই ঘরে আগে আয়।
এই যে
বাড়িতে এসে যদি খাওয়া নিয়ে এরকম বলে, এটা মানায়?
আসলে খেতে হবে।
ওই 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 যে আমি খাবো না এখন, আমার পেট ভর্তি, এই তিনটে খেয়ে নিয়েছি।
বাবা তুই খানা, বাবা তুই খানা, এখনো করলোই না, এখনো রয়েছে।
এটা হচ্ছে এখন কি, এটা কি কিসের কচুরি?
এ বাবু
কড়াইশুটি।
কড়াইশুটির কচুরি, আলুর দম।
তুই একটা খা কড়াইশুটি খিচুড়ি, তুই খেয়ে দেখ ওর রান্না কি হেভি।
অপর্ণা দিন। হ্যাঁ একটা হেভি করে, আমি বলছি মা কালী হেভি করে।
মিথ্যে কথা বলছি না, তুই খেয়ে দেখ তারপরে বলবি। না মাইনাস হবে না, মাইনাসের কোনো সিনই নাই।
বলছে এই দুটো মাইনাস করো, ওটা প্লাস করো। এটা কি হচ্ছে? মাইনাস প্লাসের ব্যাপার কেন হচ্ছে?
না মাইনাস না, তুই খেয়ে নে তারপরে আমি দেবো, আমি খেয়ে নে তারপর দেবো।
না আমার কোনো মাইনাসের গল্প নেই। কি অবস্থা? যাই হোক, এইটা হচ্ছে অপর্ণাদি,
আপনি তৈরি করেছেন?
হ্যাঁ ও করলো তো, ওরই তো খাবার খাই আমরা, কি করবো দুবেলা দু তিন বেলা ওই দিচ্ছে খাবার।
অপর্ণা দিয়ে দিয়েছে কচি করে একদম। খাবেন? না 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 খাবেন? না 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 ঠিক আছে। ভাল লাগছে না? মিষ্টি খাবেন? মিষ্টি দেবো? তা তো কেন খাবেন না? না হ্যাঁ
এই সকালবেলা বললো 200টা মিষ্টি খাবে,
খাও খাও, একটা খাও।
হ্যাঁ 200টা মিষ্টি খাওয়া বলেছে, লজ্জা লাগা দরকার।
সকালে বললো 200টা মিষ্টি খাবে।
না এ সুগার
সৌরজিৎ দাদা তো চলে গেল। যাই হোক, আজকে একটা ঘোষণা তোমাদেরকে করব, সেটা হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে আমরা একটা Picnic করার প্ল্যানিং করছি। ভাবছি Foodie great family যদি একসাথে Picnic করে তাহলে কেমন হয়? তোমরা কি করবে Picnic? তাহলে একটা কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে দেবো, যদি তোমাদের করার ইচ্ছা হয় আমরা রানাঘাটের মধ্যে একটা Picnic করবো ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক অর সেকেন্ড উইকের মধ্যে। যদি তোমাদের করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই জানিও। আমরা কখনোই এরকম কোনো Picnic করিনি, অ্যারেঞ্জমেন্ট করিনি। ইচ্ছা আছে যে এরকম একটা Picnic করার। তো তোমরা কি Picnic করবে একসাথে Foodie great ফ্যামিলির সাথে? সেখানে বাবা, আমি, দাদা, মা সবাই থাকবো এবং মজা হবে এবং খাওয়া দাওয়া হবে। তো এখন মা বেগুন পোড়াচ্ছে, মানে পোড়ানো হয়ে গেছে, এবার মাখবে আর কি। তো তোমরা কি রাজি হবে? যদি রাজি থাকো তাহলে এই কমেন্ট সেকশনে দেওয়া নাম্বার থেকে একবার নাম্বারে কল করে নিতে পারো এবং কল করে বলতে পারো যে তোমাদের ইচ্ছে আছে, তাহলে কিন্তু বস আমরা পিকনিকের দিকে অগ্রসর হব। এবং সেটা ফেব্রুয়ারি মাসের first week or second week, অবশ্যই আমরা সরস্বতী পুজোর পরে করবো সেটা। এটা কি কি দিলা গো? টমেটো, পেঁয়াজ।
আমি কাটতে পারছি না, দেখেছি হাতটা কেটে গেছে।
হাত কি করে কাটে? তুমি তো রান্না এখন করো না,
ও বাবা, হাত সেই যেদিন এসে সেদিন এখানে কাটা মাটা ফেলেছিল।
তার মধ্যে তুমি লঙ্কা দিয়ে দিলা।
হ্যাঁ
বললাম লঙ্কা দিও না, তো লঙ্কা দেওয়ার কি দরকার ছিল?
লঙ্কা ছাড়া, লঙ্কা ছাড়া খাবি?
হ্যাঁ লঙ্কা ছাড়াই খেতে পারি। কলা যাক, এখান থেকে থালাগুলো নিয়ে নিই।
খাস না লঙ্কা।
চলো, এই দেখো এতক্ষণ বাবা এখানে খাচ্ছিল, মানে বসছিল, মা টপ টপ মাখতে মাখতে দেখি বাবা চলে গেছে বাথরুমে। কি যে জ্বালা। এখন ভালো আছো? আসো দেখি এখানে। ও কত মুচু মুচু লুচু কুচু মুচু লুচু। কুড়িটা কিন্তু আমরা কুচি কোনো কিন্তু ধরে থাকে না, খুব মায়াবতী। এই যে রুটি এখন আসছে। আজকেও খুব টায়ার্ড আমি, ঘুম পায়ে গেছে গা। এই যে রুটি গা, সাথে বেগুন পোড়া, গরম গরম নরম নরম রুটি আর বেগুন পোড়া খাইতে কিন্তু কচা লাগে গা। আহা হা হা, বেশ লাগছে। ওমা বলছে বলে ডিমের কারি দিছে।
যা দেখি
এই যে ডিম আসছে, ডিম কুসুম তোমার আর দিও না, আর দিও না।
ফোনটা রেখে দেখি।
এই যে আলু নরম একদম,
তাই তোমাকে বাটিতে দেবো না কিসে দেবো? বাটি দাও তাহলে।
ও ভালো হয়েছে ঝোল দাদু, খাবে একটু। আর না আমি খাবো না।
পেট ভরছে না, খা।
আরে একজন আছেন সোমিয়া বলে একজন নাম আছে, ছেলেটার নাম মনে হয় সোমিয়া। ছেলেটার এত বেশি বাতলিং, ছেলেটা মানে বাড়িতে ঠিক মতন পেট পরিষ্কার হয় না।
এই বাবা,
এত কেন সমস্যা তোমার বাবা? তোমাকে ব্লক করে দেবো বলো দেখি, তার ভিডিওগুলো দেখতেই পাবো না তুমি আর।
এই ফ্রাইড রাইস।
এত সমস্যা কেন তোমার বাবা? মানে প্রদীপদাকে নিয়ে সবিতাদিকে নিয়ে ভালো মতন পড়ে আছো তুমি। আমি আমার কাজ করছি তাতে তোমার সমস্যা, তোমার কাজে আমি কি কোনো সমস্যা করি বলো দেখি? যাই হোক, ভাত দিয়ে দিয়েছে মা, কিন্তু পিকনিকটা কিন্তু করবো বলে দিলাম।
এই বাবা,
তোমরা করতে ইচ্ছুক তো? জমে যাবে কিন্তু, জমে যাবে। বাবা কত খাবার দেখো।
ডাল আছে।
ওই তো পিকনিক করবেন তো?
হ্যাঁ,
পিকনিক করবেন?
হুম,
তুমি করবে তো? করবে তো সবাই। হ্যাঁ জমে যাবে। কি দিয়ে খাচ্ছেন?
দেখুন পুরা ভালো না,
পায়ের অবস্থা কেমন? তাহলে এবার কি করবেন?
মরে যাবো
হ্যাঁ লজ্জা তো করে না, না
লজ্জা
তোমার সার্জেনটা কিন্তু যেতে হবে, না গেলে ঘাট ধরে নিয়ে যেতে হবে। ওকে আসবে না বড়টা খেতে আসবে না দাদা?
কি করে বলবো, আমার আর ভালো লাগে না রে।
ঘুমিয়ে পড়েছে দেখো।
ফ্রাইড রাইস আছে, একটু দেবো?
না। এই যে ঝোল চলে আসছে আবরু। মাকে বলে মা আমার না পেটটা মাঝে ভরছে না, ওই ভাত খা ভাত খা ভাত খা, জোর করে ভাত দিয়ে দিল।
ডিম দিয়ে দেবো?
ওই দা মিষ্টি খাবেন?
বাবাকে ঝোলমোল দেবো না।
আর মিষ্টি খেতে হবে না।
যত পাবেন হালকা পাতলা খাইবেন। এই যে সেলিব্রিটি আমাদের কোনো এসে পৌঁছায়নি। বেগুন পোড়া দিয়ে রুটি হেভি লাগছে, লাইট চলে গেল। সেলিব্রিটি লাইট জ্বালিয়ে দিয়েছে। কালকে কিন্তু এই টাইমে আমি এখন ট্রেনে, তাই কালকে থেকে অন্যরকম ভিডিও পাবেন। আর এই যে ভাত একটু মেখে নিচ্ছি, মায়ের কথা আর অমান্য করে লাভ নেই, খিদে পেয়েছে যখন লজ্জা পেয়েও লাভ নেই, খাওয়া ভালো।
এটা সাথে
ডিম খাওয়া,
আর ইয়ে আছে, রাখুন রাখুন রাখ না,
ডিম খাবো, তাহলে একটু ফেলে দেবো। ও দেখাচ্ছে দেখো আমার দিকে, মানে কখন
বাবা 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 খায়
খান না তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ওদের খেতে হবে না, যত না খায় ততই ভালো। একটু রাইস দিয়ে ডিমের ঝোল দিয়ে। দা কেমন খাচ্ছেন?
ভালো।
বেগুন পোড়া চাইছেন নাকি আবার? ভালো লেগেছে নাকি?
না, রুটি
তাহলে চাইছেন কেন? ভালো লেগেছে না বলছেন?
রুটি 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 শেষ হচ্ছে না, তাই একটু চাইলাম।
ও ও আচ্ছা, তা সেলিব্রিটি ভালো আছেন?
কই?
কেমন লাগছে? আর ওটা তো নতুনত্ব কিছু নেই, সবসময় ভালোই লাগে, তাই না?
হুম, ভালো লাগে।
বাহ খুব ভালো। সেলিব্রিটি এখন সেক্সি হয়ে গেছে, সুন্দর দেখতে হয়ে গেছে, মেয়েরা এখন ফিদা। সেটা বড় কথা না।
চাটা কম কর।
আবার বলছে তোকে চাটা চাটতে তো ফর্সা করে দিলাম,
অতিরিক্ত সেটা বলছি, একটু চাটা কম কর।
তোকে চাটতে পারি? তোর এত বড় বডি। তো ভালো খাচ্ছি। তবে আমাদের একটা পিকনিক অ্যারেঞ্জমেন্ট করছে, তুই কি পিকনিক করবি?
হুম হুম।
সবাই পিকনিক করবে তাই তো? তারপরে সবাই পিকনিক করবো। নাম্বার দেওয়া থাকলো কমেন্ট সেকশনে, যদি তোমাদের ইচ্ছা থাকে অবশ্যই ইনকোয়ারি করো, আমরা রানাঘাটে পিকনিক করবো, ইচ্ছা আছে। মোটামুটি আমাদের ফেসবুকের 50 জন মতন যদি হয়ে যায় আমরা পিকনিকটা করবো শিওর। আর শেষ পাতে কিন্তু এই যে পুলি অতিথিস কিচেন থেকে, বাবা এই সিজনে ফার্স্ট পুলে, ও পিঠে পুলি গো,
না, দুটো ভাত এই ভাত কটা ফেলিস না,
খুব ভালো। বাবা ওর জন্য ফ্রাইড রাইস, বাহ না আমার দেয়নি রে, তো ভালোবাসা তো বেশি হচ্ছে না তো বলছি না খালে আমি তো মিষ্টি খেয়ে ফেলেছি।
কেন তো দাওনি? খাবি খাবি, খা খা। না না, খা খা, আমি দিতে পারি ফ্রাইড রাইস।
গুলো খাও, ডিমটা তো আর দিবি না?
ডিমটা তুই খেয়েছিস তো?
না আমার তো নেই তাই বলছি, এখন তো পেটে ধরে গেছে।
জল দে, একটু জল দে, একটু জল।
ডিম তুই খেয়েছিস?